দেখবে না কেউ।
একটু ডিজাইনও আছে ওই টিপটা আবার। এই যে দুধ আছে, লাগলে বলবেন, দিয়ে দিচ্ছি। আমার পড়লে দেখতে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকের ভিডিওটা কি নিয়ে তা হয়তো থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝেই গেছো। এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন সন্ধেবেলায় আমরা বাড়ির সবাই আর পাড়ার কিছু বাচ্চারা মিলে যেখানে আমাদের মায়ের মূর্তি অর্ডার দেওয়া ছিল সেটা নিতে গিয়েছিলাম। তো মা তো মূর্তি বরণ করার পর চলে গিয়েছিল পুজোর বাজার করতে বোনকে নিয়ে, আর এদিকে আমি আর ভাই এখানে ডেকোরেশনের কাজ করছিলাম। মানে প্রত্যেকবার পুজোর ডেকোরেশনের কাজটির দায়িত্বটা আমার উপরেই পড়ে। আলপনাটাও দিয়ে নিলাম। আর এটা হচ্ছে পুজোর দিন সকালবেলা তোমাদের একবার দেখাচ্ছি যে কেমন লাগছে, কেমন লাগছে অবশ্যই জানিও। তো এদিকে কিন্তু খুব ব্যস্ততার মধ্যে আমরা ফল বানাতে শুরু করে দিয়েছি, কারণ আমাদের ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল একদম 8টার মধ্যে। তো আমরা তো তাড়াতাড়ি করে একদম সব গোছাচ্ছি। বুনু এদিকে লুচির জন্য ময়দা মেখে নিল, তারপরেও চলে গিয়েছিল সুজির দিকে। আর এদিকে আমি এখনও ফল বানাচ্ছি। আর একটা পাশের বাড়ির বোন, ও কিন্তু আমাদের সব হাতে হাতে কাজ করে দিচ্ছিল, লাড্ডুগুলো সাজাচ্ছিল, আমি সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো আমাদের বাড়ির পুজোতে কিন্তু পাড়ার সবাই মিলে আসে অঞ্জলি দিতে। আর এই যে এইদিকে দেখো বুনু কিন্তু সুজিটাও করে নিচ্ছে। আর যা বলছিলাম সবাই আসে, তো সবাই সাহায্যও করে। আর এই যে ইনি কিন্তু চলে এসেছে, সবাই পুজো দেখতে আসবে, ইনি না আসলে হয়, এনারও তো আসা উচিত না। আর এ কিন্তু প্রত্যেক দিন সকালবেলা আমাদের বাড়িতে আসে, পাপা বিস্কুট খাওয়ায় তারপরে যায়। আর এইদিকে দেখাচ্ছিলাম যে আমার জেঠুর ছেলে আমার ভাই, ও কিন্তু এই আলু ফুলকপি এগুলো সব গুছিয়ে রাখছিল। আমাদের বাড়িতে খিচুড়ি হয় পুজোয় এই কারণে। আর এই যে মায়ের স্টুডেন্টরা আসা শুরু করে দিয়েছে বই নিয়ে। শুধু মায়ের স্টুডেন্টরা নয়, আমার স্টুডেন্টরা, তাছাড়াও পাড়ার প্রত্যেকে আসে আমাদের বাড়ির পুজোতে, আর খুব ভালো লাগে। এদিকে আমি মাকে ফুলের মালাগুলো পরিয়ে ঠিক করে দিচ্ছিলাম। আর ঠিক করে দেওয়ার পরে এগুলোকে কি বলে তোমরা কমেন্টে জানিও অবশ্যই, আমি পরে কখনো নেক্সট ভিডিওতে বলবো, এটা তোমাদের জন্য প্রশ্ন থাকলো, এইগুলোকে কি বলে অবশ্যই কমেন্টে জানিও। তো এগুলো আমি কেটে এক একটা করে দেখতে পাচ্ছ যে দোয়াত আর কলম রাখা হয়েছে, তার মধ্যে দিয়ে দেব। আর বুনু কিন্তু এখানে চাল কলা দেওয়া হয়, তো সেটার আয়োজনই করছিল। আমাদের অলমোস্ট সব কিছুই গোছানো হয়ে গিয়েছিল। এখানে আমি দোয়াত কলমে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছিলাম। আর দেখো সব কিছু বেশ গুছিয়ে গাছিয়ে আমরা কিন্তু করে ফেলেছি। এদিকে বুনু লুচি করছে, আর সুজি তো অলমোস্ট ডান আগে থেকেই হয়ে রয়েছে।
আর সব এই যে গোছানোর পরে তোমাদের একবার করে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে, অবশ্যই জানিও কিন্তু। আর এই যে প্রত্যেকবার যেটাই হয়, পুরোহিত মশাই টাইম দেয় একটাই, আমরা খুব তাড়াহুড়ো করে কাজ করে ফেলি, তারপরে দেখি তার আসার কোনো পাত্তা নেই। এইদিকে সব গোছানোর পরে আমি কিন্তু আমাদের ঘরের পুজোটা সেরে নিচ্ছিলাম, দেখতে পাচ্ছ। তো এইদিকে আমি ঘরের পুজো সারছি, আর এই যে লাস্ট পর্যন্ত ঠাকুরমশাই আসলেন। আর এটা দেখতে পেলে সোনার টিপ, এটা মাকে পরানো হবে। আমার যে জেঠুর ছেলে, ওদের মানসিক ছিল যে ওরা পড়াবে ভালো রেজাল্ট করলে বা কিছু। আর এই যে বাকি সবাই এসে গেছে, সবাইকে দেখাচ্ছি সেটাই। তো চলো এখন পুজো শুরু হবে।
আচ্ছা, আমি শুরু করছি না?
হ্যাঁ, শুরু করুন।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরম পদম পরা পশ্চাদি সুরাজীব চপদম ওম অপবিত্র পবিত্র বা সর্বস্থান গত বা যৎসারে কোন বিপাকম সবাহ্য অভ্যন্তর সূচি ওম সূচি ওম সূচি ওম সূচি। লেখনী মৎস্যধারার সহিত সরস্বতী পূজা কর্ম ওম পূর্ণাং ভবতু ওম পূর্ণাং ভবতু ওম পূর্ণাং ভবতু ওম পূর্ণাং।
আর এখানে ঠাকুরমশাই আমাদের সবাইকে কেন দেখতে বারণ করছে বলো তো? কারণ হচ্ছিল এখানে মায়ের চক্ষুদান, তো সেটা দেখতে নেই, তো সবাইকে দেখতে না করেছিল। আর এখানে দেখো এই ছোট্ট বাচ্চাটার চোখ আরেকজন ঢেকে রেখেছে যাতে ও না দেখতে পারে, আর সবাই কিন্তু নিজের নিজের চোখ ঢেকে রেখেছিল, সেটাই দেখালাম। তো আরতি করে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছিলো। বুনু এদিকে সবাই আরতির ভাব দিচ্ছিল, আর আমি এদিকে দিচ্ছিলাম সবাইকে চরণামৃত। আর ওই যে দেখো আমরা কিন্তু এবার ঢেকে দিয়েছি মায়ের মূর্তিটা কিছুক্ষণের জন্য। আর অঞ্জলি দিয়েছি সবাই মিলে, তো সেই সময় কোনো ভিডিও করা হয়নি কারণ সবাই অঞ্জলি দিতে ব্যস্ত ছিল, তাই জন্য অঞ্জলির কোনো ক্লিপস নেই। বাদ বাকি সব কিছুই যে তোমরা দেখতে পাচ্ছ। এরপর কিন্তু আমি সবাইকে একে একে চরণামৃত দিচ্ছি, আর দেওয়া হয়ে গেলে তারপরে আমি একটু যাবো রেডি হতে, কারণ আমার স্কুলেও যেতে হবে। তোমরা জানো যে আমি স্কুলে পড়াই, তো সেই স্কুলেও যাওয়ার কথা ছিল। বাড়ির পুজোর জন্য আমার দেরি হয়ে গেছে যেতে যদিও, তো তাও আমি যাব। আর এই যে এখন দেখো খোলার পরে তোমাদের দেখাচ্ছি কি মিষ্টি লাগছে না মায়ের মুখটা দেখতে।
আর এইদিকে কিন্তু খিচুড়ির আয়োজন স্টার্ট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমার জেঠুর ছেলে, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা পিসি, পাপা, সব নিজেরা নিজেরাই কিন্তু খিচুড়ি, আলুর দম এগুলো সব করা হবে। আর এই যে করার পর এই যে আমি শাড়ি পরতে না পরতে এই যে এটা হচ্ছে আমার স্টুডেন্ট প্রিয়া, একে তোমরা আগেও অনেক ভিডিওতে দেখেছো, আজকে চিনতে পারছো কিনা জানি না, কারণ খুবই মিষ্টি লাগছে শাড়ি পরে। আর ওটা ওর বোন, ও আমার স্টুডেন্ট, কারণ আমার স্কুলে পড়ে ও। তো যাই হোক, এবার তো আমি রেডি হয়ে গেছি।
হে গাইস, তো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর এখন যাবো একটু স্কুলে। আর এই যে আমার পুরো লুক, ফুল লুকের শর্টস তোমরা দেখে নিও, কেমন লাগছে জানিও। তো চলো তোমাদেরও নিয়ে যাই।
এক খিচুড়ি এক কড়াই নেমেছে, খিচুড়ি একটাও কোথায় সে খিচুড়ি?
তো তোমরা দেখতে পেলে খিচুড়ি কিন্তু হয়েই গেছে, এখন হচ্ছে আলুর দম। তো তোমাদের দেখিয়ে দিলাম, এদিকে মা আলুর দমটা করছিল, খিচুড়ি করেছিল পাপা। আর আমি বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। স্কুলে পৌঁছে দেখি প্রায় সবাই চলে গেছে, বাকি কিছু দিদিরা ছিল, তো তারা আমাকে ফল প্রসাদ খেতে দিল। আর এই যে সবাইকে দেখাচ্ছি। আর এই যে স্কুলে কিন্তু আমাদের যজ্ঞ হয়, আমি হাসতে পারিনি কারণ বাড়িতেও সামলাতে হয়। দেখলে আমি আর বুনু মিলেই সবটা গোছালাম, কারণ মা পারছিল না এই কারণে। তো এখান থেকে আমি ফল প্রসাদ খেয়ে সবাইকে নিয়ে চলে আসলাম একেবারে আমাদের বাড়িতে। ওই যে আমাদের বড়দি সেকেন্ডে যিনি বসেছিলেন, তো দেখতেই পেলে। আসার পর কিন্তু আমি তাদের প্রসাদ দিতে ব্যস্ত হয়ে পড়েছি। এখানে কে কোনটা ফল খাবে না কে কি খাবে, তো সেগুলো করে সবাইকে দিলাম। আর খিচুড়ি প্রসাদও খেতে দিলাম। এদিকে সবাই তো খেয়ে বলছে বেশ ভালো হয়েছে, কিন্তু একটু ঝাল ঝাল হওয়ার জন্য আমাদের বড়দি কিন্তু খেতে পারেননি বেশি। তো এরপরে আমি সবাইকে খেতে দেওয়ার পরে শাড়িটা চেঞ্জ করে একটা কুর্তি পরে নিজে খেতে বসে গেলাম। আর খিচুড়ি হচ্ছে আমার ফেভারিট, খিচুড়ি পেলে আমার আর কিচ্ছু লাগে না। তার সাথে আবার আলুর দম আর সাথে নিয়ে নিয়েছিলাম একটু লেবু। তো যাই হোক, এখন তো আমি খিচুড়িটা খেয়ে নিলাম। খেয়ে একদম নিজে একটু শান্ত হয়ে পেটটা পুজো করে নেওয়ার পরে আবার আমি বসে গেছি বাকিদের প্রসাদ দিতে। আমি যতক্ষণ স্কুলে ছিলাম, রেডি হচ্ছিলাম, ততক্ষণ কিন্তু অর্ধেক প্রসাদ দেওয়া প্রায় হয়ে গেছে। দেখতে পাচ্ছ এক গামলা খিচুড়ি দেওয়া হয়ে গেছে। এরপরে আমি এসে একটু মাকে বললাম যে আমি দিচ্ছি, এবার তুমি একটু রেস্ট নাও। মাকে বললাম তুমি একটু খেয়ে নাও, কিছুই খাইনি সকাল থেকে মা প্রসাদ। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে পাড়া সব ছোট্ট ছোট্ট সরস্বতীরা, কি মিষ্টি লাগছে সবাইকে। সবাই কিন্তু শাড়ি পরে চলে এসেছে, আর আমি এদিকে সবাইকে প্রসাদ গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলাম। তো তোমরা দেখতে থাকো। আচ্ছা, আর তোমরা এবার সরস্বতী পুজোতে কে কী খেলে কমেন্ট করে জানিও। আমি কিন্তু এই খিচুড়ি ভোগটাই খেয়েছি, আর বাড়ির বাইরে কোথাও যাইও নি। বাড়ির পুজো শেষ করে স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে বাড়ি এসে সবাইকে প্রসাদ দিলাম, নিজে খেলাম। আর এভাবেই কিন্তু এবার আমার সরস্বতী পুজোটা কেটেছে। তোমরা সরস্বতী পুজোতে কে কী করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই করব। এইবার চলে আসি সরস্বতী পুজোর পরের দিন সকালবেলা। তো যেখানে দেখছো আমাদের এখানে কিন্তু মানে একটা রীতি আছে, বাকি সবাইরা করে কিনা জানি না। এই যে দোয়াত কলমটা, এইখানের এই কলমটা কিন্তু যে কপালে করে বেশিক্ষণ তুলে রাখতে পারবে সে নাকি বেশি পড়াশোনায় ভালো হবে, তার নাকি বিদ্যে বুদ্ধি অনেক বেশি হবে। তো এটা আমরা এখানে মজার ছলে করে থাকি, বা এটা রীতিও আছে হয়তো, জানি না। তো প্রথমে দেখলে আমার ছোট ভাই, ও কিন্তু তুললো, ওর কিন্তু একবারে উঠে গেল, তাই জন্য ওর নাচটাও দেখতে পেলে। আর এদিকে আমার জেঠুর ছেলে, ও অনেকবার করে তোলার চেষ্টা করছে, এখন ভয়েস দিতে গিয়েও আমার হাসি পাচ্ছে, কিছুতেই উঠছিল না ওর কলমটা। তো যাই হোক, তারপরে দেখো না আমি এখানে মজা করে ওর কপালে একদম ঠেসে লাগানোর চেষ্টা করলাম কিছুক্ষণ ধরে, তাও হলো না। এরপরে দেখতে পাবে এই যে পরের দিন কিন্তু বৃহস্পতিবার ছিল, মানে বুধবার ছিল সরস্বতী পুজো আর বৃহস্পতিবার ছিল দধিকর্মা। তো ঘরের পুজো আমি এখানে সেরে নিয়েছি। আর এদিকে দধিকর্মার জন্য সব কিছু গোছাচ্ছি, খইয়ের মধ্যে সন্দেশ, কাঁচাগোল্লা, বিভিন্ন ধরনের ফল, দই, এগুলো দিয়ে প্রথমে কিন্তু মাকে ভোগ দিয়েছিলাম। তো সেটা দেওয়ার পরে পুজো সারা হয়ে গেছে। তারপরে কিন্তু এখানে আমি এটা মাখতে বসে গেছি। আর এদিকে যেই আসছিল সবাই ওই রকম কলম, যারা দোয়াত কলম দিয়েছিল তারা ওরকম দোয়াত কলম তোলার চেষ্টা করছিল। তো সব বাচ্চারা দেখছিল, মজা করছিল। আর এদিকে কিন্তু প্রত্যেককে দধিকর্মা হয়ে যাওয়ার পরে আমি দিচ্ছিলাম, আর ওদিকে ভাই সবাইকে যে যার যার বইগুলো তুলে দিচ্ছিল, সাথে দিচ্ছিল ফুল। আর এই জিনিসগুলো না খুব মজা লাগে, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু বইয়ের সাথে ফুল না নিয়ে যাবে না, তাদের সবার মনোভাবনা, আর আমাদেরও ছিল, এখনও আছে, যে মায়ের ফুল যদি বইয়ের মধ্যে থাকে তাহলে কিন্তু আমাদের সেই পড়াশোনাটা কিন্তু ভালো মনে থাকবে বা সেটাতে ভালো রেজাল্ট হবে। আর আমরা কি করতাম জানো তো, যেই সাবজেক্টটাতে বেশি ভয় লাগতো সেই বইগুলো কিন্তু মায়ের পায়ের সামনে দিতাম পুজোর সময়। তোমরা কি করতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তো এখানে এখন দধিকর্মা দিচ্ছি, প্রত্যেককে দধিকর্মা দিলাম। দেওয়ার পরে এইবারে সরস্বতী পুজোর ভিডিওটা এখানেই শেষ করবো এই দধিকর্মা দেওয়ার সাথে সাথে। তো আমার পুজোটা কিন্তু বেশ ভালো কেটেছে। অন্যবার আমি সেরকমভাবে বাড়িতে থাকি না, কিন্তু এবার বাড়িতে থেকেছি আর সবাইকে প্রসাদ টসাদ দিয়ে বেশ ভালোও লেগেছে। তোমাদের সরস্বতী পুজো কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও সুন্দর সুন্দর ব্লগ পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।